আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে নতুন একটা কাস্টম ইভেন্ট শেয়ার করবো, যেখান থেকে সরাসরি আপনার প্রত্যেকে $20 করে স্পটে পাবেন। ওকে, এটা সরাসরি আমাদের সাথে একটা কাস্টম ইভেন্ট BIT Exchange থেকে আসছে অফারটা, এবং এখানে টোটাল 50 জন ইউজার আপনারা জয়েন করতে পারবেন। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, মানে আমাদের লিঙ্ক থেকে শুধুমাত্র 50 জন ইউজার এখানে জয়েন করতে পারবেন। ওকে, সো ইভেন্টের ইন্ড হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের 1 তারিখে, এবং এখানে আমি আপনাকে A to Z সব কিছু বিস্তারিত বুঝে বলতেছি। ফার্স্টে কী করবেন, আজকে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি আজকে অফার লিঙ্কটা পাই যাবেন, সেখানে ক্লিক করে সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আসার পর ফার্স্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অফার লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট লিঙ্কটা ওপেন করবেন। ওকে, সো লিঙ্কটা ওপেন করে দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে সাইন আপটা কমপ্লিট করে নেবেন। I hope আপনারা এগুলো পারবেন। এই যে এখানে জাস্ট আপনি দেখতে পাবেন আপনার এখানে ইমেলটা সাবমিট করতে হবে, পাসওয়ার্ড সাবমিট করতে হবে। এখানে একটু বিষয়ে খেয়াল রাখবেন, এখানে ইনভিটেশন যে কোডটা আছে সেটা অটোমেটিক বসে পড়বে। যদি কোডটা না বসে দেন আপনি ফাইলটা ক্লোজ করে অ্যাগেন লিঙ্কটা ওপেন করবেন। মানে এক কথা ভাই, আমাদের লিঙ্ক থেকে যদি আপনি অ্যাকাউন্টটা না খোলেন আপনি গ্রান্টেড এখানে কোনো পেমেন্ট পাবেন না, ঠিক আছে? সো অ্যাকাউন্টটা খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর আপনি সরাসরি গুগল প্লে স্টোর থেকে তাদের এক্সচেঞ্জারের যে অ্যাপটা সেটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে লোগো আছে, জাস্ট এখানে বিট আইকনের যে লোগোটা আছে সেখানে ক্লিক করা আপনার এখান থেকে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন। আমার এখানে অলরেডি কমপ্লিট করা আছে, আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে। ওকে, সো আপনি জাস্ট আপনার এনআইডি কার্ডের front page, back page and live একটা সেলফি আপলোড করবেন। মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার কেওয়াইসিতে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। ওকে, সো তারপর আপনি কী করবেন, এখন এখানে একটা বিষয় খেয়াল করবেন, এখানে তারা বলে দিচ্ছেন অ্যাকাউন্ট খোলার পর কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। দেন আপনাকে কী করতে হবে, এখানে $100 প্লাস আপনাকে ইউএসডিটি ডিপোজিট করতে হবে। তার জন্য সরাসরি এখানে চলে আসবেন, অ্যাসেট অপশন আসবেন, এখান থেকে আপনি ডিপোজিটের থেকে ক্লিক করে আপনি ইউএসডিটি সরাসরি ডিপোজিট করবেন, অন্য কোনো টোকেন ডিপোজিট করতে যাবেন না, ঠিক আছে? আপনি আপনার বাইন্যান্স থেকে আপনি ইজিলি আপনি এখান থেকে $100 প্লাস ডিপোজিট করতে পারবেন, কোনো প্রকার ফি লাগবে না আপনার। সো জাস্ট অ্যাড্রেসে কপি করে আপনি এখানে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর এখানে ট্যাক্স হচ্ছে কি, আপনি যদি এখানে স্পট বা ফিউচারে যদি $500 ট্রেডিং ট্যাক্স কমপ্লিট করেন তার জন্য পাবেন আপনি $10, আর যদি আপনি এখানে $1000 কমপ্লিট করেন তার জন্য পাবেন এখানে আপনি $15। বাট আমি আপনাদের প্রত্যেককে রিকমেন্ড করবো আপনি এখান থেকে যেই ফিউচারের ট্রেডিংয়ের ট্যাক্স আছে আপনার $1000-এর সেটা আপনার কমপ্লিট করবেন। কারণ ভাই $500টা কমপ্লিট করলে দেখা যাচ্ছে যে আপনার সেম ফি হালকা কিছু বেশি, আপনি $100টা কমপ্লিট করলে আপনি এখান থেকে সরাসরি $15 এবং আপনার ডিপোজিটের জন্য পাইতেছেন এখানে সরাসরি $5, টোটাল আপনি এখান থেকে $20 পাই যাবেন। ওকে, সো জাস্ট এখান থেকে আপনি $1000 একটু বেশি করবেন, মানে আপনি জাস্ট ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর আমি আপনাকে লাইভে দেখাইতেছি, আপনি অবশ্যই ট্রাই করবেন ফিউচারে করার জন্য। এই যে এখান থেকে জাস্ট আপনি আপনার ডলারটা ট্রান্সফার করবেন, এখান থেকে ট্রেডিং অ্যাকাউন্টে নিয়ে আসবেন, ট্রেডে আসবেন, এখান থেকে আপনি সরাসরি বিটিসির মধ্যে ট্রেড করবেন। এই যে আমি এখান থেকে স্টার্ট ট্রেডিংয়ে দিচ্ছি। ওকে, একটু লোড নেবে। দেন এখান থেকে উপর থেকে আপনি আপনার লেভারেজটা সেট করতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে একটা লেভারেজ সেট করে নেবেন, ঠিক আছে? $10, 10 বা 15, 20 লেভারেজ একটা সেট করবেন। দেন এখান থেকে আপনি আপনার যে ডলারটা নিয়ে আসছেন, এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা যখন ট্রেড নেন আপনারা বুঝতে পারেন আপনি কত ডলার ট্রেড নিতেছেন। এই যে বিটিসি যে অপশনটা আছে, আপনি এখানে ক্লিক করবেন, ইউজিটি অপশনে ক্লিক করবেন। এবার যখন আপনি এখানে ট্রেডটা নেওয়া স্টার্ট করবেন, এখানে আপনার ট্রেডের ডলারটা কাউন্ট হবে আর উপরে লিমিট সেট করা, এটা আপনি জাস্ট মার্কেট করে নেবেন। দেন এখানে আপনি দেখতে পাবেন যে আপনি কত ডলার ট্রেড নিতেছেন, ঠিক আছে? বা এই যে এখানে শো হবে, এখানে শো হবে আপনি কত ডলার ট্রেড নিতেছেন। আমি রিকমেন্ড করবো এখানে আপনি $550 কি $600 ট্রেড নেবেন। মানে $600 বলতে আমি বুঝাইতেছি, আপনি ধরেন $100 নিয়ে আসলেন, এটা যদি আপনি 6x বা 7x leverage use করেন তাহলে কিন্তু আপনার প্রায় $600 থেকে $700 হয়ে যাচ্ছে। তো আপনার বেশি করা দরকার নেই, আপনি জাস্ট এখান থেকে $1200 ট্রেডিং টাস্ক কমপ্লিট করে দেবেন। কারণ অনেক সময় ভাই $1000 শেষ করলেও এখানে ট্রেডটা কাউন্ট হয় না, তাদের সার্ভারে একটু প্রবলেম হতে পারে। এটা আপনারা যারা কাস্টমার ইভেন্টে কাজ করেন তারা বুঝতে পারেন। আর আরেকটা বিষয় একটু মাথায় রাখবেন, এখানে আপনি যখন ট্রেডটা ওপেন করবেন আপনি 2-1 মিনিট আপনার ট্রেডটাও আপনার হোল্ড করার ট্রাই করবেন। এখানে কোনো রিকোয়ারমেন্ট নাই আপনাকে ট্রেডটা হোল্ড করতে হবে, বাট অনেক সময় ভাই এরকমভাবে আপনি জাস্ট ফাস্ট ট্রেডিং করতেছেন, এই জন্য কিন্তু জিনিসটা দেখা যায় যে তারা সার্ভার কাউন্ট করতে পারে না এবং তারা ভাবে যে একটা বট এখানে জয়েন করছে, তার জন্য অনেকেই এখানে পেমেন্ট পান না। এই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা জাস্ট ট্রেডটা একটু কম লেভারেজ ইউজ করবেন, ঠিক আছে? দেখা যাচ্ছে যে আপনি $50 দিয়ে যদি 10x বা 20x, so 20 না, দেখা যাচ্ছে 12 থেকে 13x leverage use করবেন, আপনার মোটামুটি দেখা যাচ্ছে ভাই $1000 প্লাস ভলিউম কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এবং 2-1 মিনিট আপনার হোল্ড করলে আপনার তেমন বেশি একটা ফি যাবে না, মানে কিছুক্ষণ হোল্ড করার ট্রাই করবেন এইটুকুই, ঠিক আছে? সো এটুকুই জাস্ট আপনি হোল্ড করার ট্রাই করবেন এবং তারপর আপনার এখানে জাস্ট ট্রেডটা কাউন্ট হয়ে যাবে, আপনার that's it, আপনার কাজ কমপ্লিট। তারপর আপনি চাইলে আপনার ডলারটা উইথড্র করতে পারেন, বাট আমি এখনও আপনাদেরকে রিকমেন্ড করবো যদি আপনি একটা অ্যাকাউন্টই করেন আপনি আপনার ডলারটা হোল্ড করেন। আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই আমার এক্সচেঞ্জারে কি ডলার আটকায় দেবে বা ডলার কি এরকম কোনো সমস্যা হবে নাকি? ভাই এই এক্সচেঞ্জারের আগের অনেক পেমেন্ট প্রুফ আছে, তারা কোনো প্রকার প্রবলেম করে না, ঠিক আছে? তো নর্মালি দেখা যাচ্ছে ভাই আপনি এখানে আপনি একটা অ্যাকাউন্ট করলে আপনি ডলারটা হোল্ড করতে পারেন, বাট যদি মাল্টিপল করেন ভাই মিনিমাম $2 থেকে $5, $7, আপনি এখানে $10 হোল্ড করার ট্রাই করবেন। দেখা যাচ্ছে যে আপনি ইভেন্টে ইন্ড হওয়ার পরও আপনি একদিন এসে এখানে একটা ট্রেড করলেন স্পটে, মানে কিছু একটা অ্যামাউন্টও ট্রেড করলেন, এতে করে আপনি একদম রিয়েল ইউজার হবেন। জাস্ট চিন্তা করেন আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলে কিউএসি করতেছেন এবং জাস্ট $1000 একটা ট্রেড কমপ্লিট করতেছেন, আপনি তার জন্য পাইতেছেন কত এখানে প্রায় $20 স্পটে, কোনো প্রকার ট্রেডিং কুপন টুপন আপনাকে দেওয়া হইতেছে না। সো ভাই 5টা অ্যাকাউন্ট করতে পারলে ইজিলি $100। সো এরকম ইভেন্ট ভাই মিস করলে ভাই আর কিছু বলার নাই, জাস্ট এইটুকুই। আর এখানে উইথড্র আপনি চাইলে সরাসরি যেই ইউএসডিটি আছে সেটার মধ্যে করতে পারেন। মাল্টিপলের ক্ষেত্রে ভাই আপনারা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারেন, বা যদি না বোঝেন তাহলে মাল্টিপল করার দরকার নেই, কারণ ভিডিওর মধ্যে এগুলো বলা ভাই বুঝতে পারতেছেন প্রবলেম আছে। তো যদি বিস্তারিত কোনো ট্রিক্স অ্যান্ড ট্রিক্স চান তাহলে ভাই আমাদের চ্যানেলে চলে আসতে পারেন। এখানে আমি আপনাকে লাইভে যত স্লট আছে, যেমন 50 থেকে কত স্লট বাকি আছে, প্লাস ইভেন্টের আপডেট, পেমেন্টের আপডেট বলতে ভাই এখানে ইভেন্ট এন্ড হওয়ার 7 দিন পরে তারা বা 7 দিনের মধ্যে তারা পেমেন্টের ডিস্ট্রিবিউশন করে দেবে, ঠিক আছে? সো এনি আপডেট বা যে কোনো নেক্সট এয়ারড্রপ Exchange Loot সবার আগে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, যেখানে আপনি জয়েন হলে বিভিন্ন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে এয়ারড্রপও পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটুকুই, আশা করি আমি আপনাকে সব কিছু বুঝতে পারছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।